আসসালামু আলাইকুম। বরিশাল সিটি কর্পোরেশন এরিয়ার জন্মলগ্ন থেকেই আসলে এই জিনিসগুলা করা হয়েছিল না, হইতেছিল না। খাল খনন কিংবা খাল পরিষ্কার পরিচ্ছন্ন বা খালের আশেপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ, এগুলো শক্তভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল না বিধায় আসলে বরিশালে জলাবদ্ধতা একটা মহামারী অবস্থা ধারণ করছিল। কিন্তু এই বছর বর্ষায় মৌসুমে যদিও অনেক বৃষ্টিপাত হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ এই একটা কারণে আসলে অনেক সমস্যা কম হয়েছে। পানি কোনো জায়গায় কোনো রাস্তায় খুব একটা সমস্যা হয় নাই। হ্যাঁ, তারপর সাইডের যেগুলা বর্ধিত সিটি কর্পোরেশন এরিয়া, সেগুলাতে রাস্তাঘাট প্রশস্ত না হওয়ার কারণে বা রাস্তাঘাটের উন্নয়ন না হওয়ার কারণে কিছু সমস্যা হয়েছে, বাট আদারওয়াইজ খালগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করার কারণে আসলে অনেক সমস্যাই কম হয়েছে এবং ভবিষ্যতে আশা করি এটার সুফল পাওয়া যাবে। এবং সবচেয়ে বড় কথা হলো, যে দপ্তরগুলো এই কাজগুলো করছেন এগুলো সঠিকভাবে সংরক্ষণ করতে হবে, যেন ভবিষ্যতে যেন কেউ অবৈধ স্থাপন ভবিষ্যতে যেন না হয়। এটা সবচেয়ে বড় কথা যে আসলে আইন পাশ করা কোনো বিষয় না, আইন মানা হইলেও অনেক বড় বিষয়। আইন মানলে আইন, ছোট আইনও অনেক কিছু, আর না মানলে আসলে অনেক বড় আইনও মোটেই সমস্যা না। তো সেক্ষেত্রে আসলে অবশ্যই এটা যেন ধরে রাখা হয়, কোনোভাবেই যেন অবৈধ স্থাপনা খালের জায়গায় যেন অবৈধ স্থাপনার মাধ্যমে যেন কোনো রকমের সমস্যা বিশৃঙ্খল সৃষ্টি না হয় এবং জলাবদ্ধতার সৃষ্টি যেন তৈরি যেন না হয়। আল্লাহ হাফিজ।